সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, অবস্থান করতেছিলাম এই বর্ডার এলাকার সীমান্তবর্তী গরুর হাটের ছোট ছোট সবচেয়ে কম বাজেটের ষাঁড় গরুর পট্টিতে। গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা খুব পছন্দ করছেন। অনেকেই এই টাইপের গরুর ভিডিও দেখতে চাচ্ছেন বারবার, তো সেই সুবাদে আজকেও চলে আসি সবচেয়ে ছোট ছোট ষাঁড় গরুর ভিডিও নিয়ে। দর্শক, হিউজ হিউজ কোয়ান্টিটিতে আমদানি, চারদিকে শুধু হাতে হাতে গরু ভরপুর। এখন কোনটা রাখে কোনটা দেখায় দেখতেছিলাম, এখানে কিন্তু অনেক পরিমাণে গরু। আর আমাদের এই যে রিঙ্কু ভাই, সঙ্গে এই যে বড় ভাইও আছে। সালামু আলাইকুম ভাই, দুই ভাই একসাথে নাকি একবারে?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, দুই ভাই, তিন ভাই, তিন ভাই আমরা আছি।
তিন ভাই আছেন। গরু কয়টা আছে?
ওরা আজকে 9 পিস আছে ভাই।
9 পিস। আপনার নামটা ভুলে গেছি, আবার একটু বলেন তো।
আমার নাম হলো রিঙ্কু।
রিঙ্কু ভাই। কি রে ভাই, আমারে কি মানে দুজন মিলে কি ফাঁসাচ্ছেন নাকি? ওনার নাম রিঙ্কু, আপনি কয়ে দিয়েছেন রিঙ্কু।
একই বড় ভাই ছোট ভাই একই।
হ্যাঁ সব নাকি আমাদের রিঙ্কু ভাই ওটা, আপনার নাম কিন্তু চুরি করতেছে। তা যাই হোক, গরু দেখি আমরা। দর্শক বন্ধুরা, আসছি গরু দেখাইতে। মজা আড্ডা ঠাট্টা হবে, কিন্তু তার সাথে গরু দেখাইতে হবে। সর্বনিম্ন কত দামে গরু আছে আজকে?
সর্বনিম্ন 26,
সর্বনিম্ন এ রে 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 গেছে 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 গেছে। সর্বনিম্ন 26,000 টাকায়, তাও আবার ষাঁড় বাছুর হবে।
26 থেকে শুরু।
26 থেকে শুরু ষাঁড় বাছুর। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখতেছি, দেশি না শাহীওয়াল?
এটা দেশীয় নয়, সাইবল নয় ভাই, মাঝখানে
মানে দুটার মাঝামাঝি ক্রস হয়ে গেছে নাকি?
দেশি পেটে তো ওই জন্য
ও একটু হালকা নাভি, তো দেশির মধ্যেই ধরা যায়।
দেশির মধ্যে
আচ্ছা ভাই, বয়স কি ভাই?
বয়স 4-5 মাস বয়স হবে ভাই।
4 থেকে 5 মাস। কত দাম?
33 ভাই, 33,
কত? চাওয়া 33। বিক্রি কত ভাই? 30 ভাঙ্গে
28 হলে দেওয়া যাবে।
28 হলে দেওয়া যাবে। দর্শক বন্ধুরা, 28,000 হলে এই যে এই বাচ্চাটা দেওয়া যাবে। খাবে তো?
কেন খাবে না মানে?
এ রে বাপরে, এত চিল্লা চিল্লি আর লাফালাফি কত?
দেখতে তো পাচ্ছেন ওই খাচ্ছে তো।
সব গরুই খাচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই হাতেরটা কত ভাই? হাতেরটা
এটা সাইবল ভাই, তলে লাভই আছে।
তলে লাভি আছে, যথেষ্ট পরিমাণে লাভিটা ঝুলতেছে। এই দেখি একটু দর্শক বন্ধুরা, এই যে নাভি দেখেন, এবং কোয়ালিটিতে মার্শাল্লাহ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ হবে নাকি? আচ্ছা, এটা কত রাখা যাবে?
এটা 30 হলে দেওয়া যাবে ভাই।
একদম 30,000।
হ্যাঁ, 30 হলে দেওয়া যাবে ভাই।
আমাদের জন্য কোনো ডিসকাউন্ট নাই রে ভাই,
নিলে ডিসকাউন্ট আছে, সমস্যা নাই।
নিলে ডিসকাউন্ট আছে। আচ্ছা, এত খাটনি করে যেহেতু দর্শকদের দেখাচ্ছে, আমার দর্শকরা যদি এত দূর থেকে আসে কিছু কমে তো নিতে পারবে। এই বাচ্চাটাও তো শাহিওয়ালের বাচ্চা, হালকা পার্সেন্ট আছে, গলার ঝুল পার্সেন্ট সব ঠিক আছে নাকি?
সাইবল বাচ্চা ভাই, গলার ঝুল টুল সব ঠিক আছে।
কত রাখবেন এটা ভাই?
এটা 28,000 পর্যন্ত টাকা লাগে।
কত? 28,000।
26 হলে দেওয়া যাবে।
26 হলে দেওয়া যাবে। চাওয়া 28, 26 হলে দেওয়া যাবে।
সাই বলে বাচ্চা ভাই।
তাওয়া জাতমান কোয়ালিটিতে শাহীওয়াল।
হ্যাঁ, বয়স 3 মাস, 3 মাস 3.5 মাস বয়স হবে।
বয়স কেমন হবে? 3 মাস, 4 মাস, 3.5 মাসের মতো বয়স হবে। আচ্ছা, রিঙ্কু ভাইয়ের কাছ থেকে যাওয়ার আগে ফোন নাম্বারটা, ইমো নাম্বারটা কয়ে দেন।
01322079296।
01322079296। এটা হলো আমাদের রিঙ্কু ভাইয়ের ইমো নাম্বার।
হ্যাঁ, এই নাম্বার।
হোয়াটসঅ্যাপ এটাতেই, যোগাযোগও এটাতেই।
হ্যাঁ, এটাতে 8 দিন 24 ঘন্টা খোলা।
রাত দিন 24 ঘন্টা খোলা, কল দিলে গরু দেখতেও পাবে।
হ্যাঁ, দেখতেও পাবে, সমস্যা
আচ্ছা, যার জয়টা লাগে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা দর্শক বন্ধুরা, রিঙ্কু ভাইয়ের নাম্বার দিলাম। ভাই হাতে কয়টা স্যার?
আমার হাতে এখন তিনটা ভাই, গরু আছে 9টা।
হাতে 3টা। গরু আছে মোট 9টা।
জি জি ভাই, হ্যাঁ তিন ভাই তিনটা।
সবাই তিনটা তিনটা করে নাকি? 3 ভাই 3টা। এটা কি কোরস না দেশি?
এবার দেশি ভাই, এগুলো তিনটাই দেশি।
তিনটাই দেশি। ওইটা কত নেবেন?
ও ভাই ওটা চা 35 ভাই, 28 হলে দেওয়া যাবে।
28 হলে দেওয়া যাবে।
এটা জালি হাজার মানে আপনার হলো 27,000 করে।
দুটাই। এ রে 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 গেছে রে, সব গরু আজকে লাফালাফি করতেছে রে। গড় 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 তিনটাই না, ওই দুটা খালি 27 করে।
না ওই দুটা ভাই, দুটা 28 ভাই।
আর এটা কত বললেন যেন? 28। আর 1000 কমে এই দুটা 27 করে।
হ্যাঁ এই দুটা হ্যাঁ 27 করে ভাই।
আচ্ছা, গরু ভালো হবে, গরু ভালো হবে।
বাচ্চা আছে ভাই, ভালো ভাই, একেবারে কালারের রাজা আছে ভাই। এলা এটা মানিক জোড়া ভাই, মানিক জোড়া হরিণের বাচ্চা।
কালারের মানিক জোড়া।
হ্যাঁ
তো রিঙ্কু ভাই অনেক দূর থেকে অনেক দর্শকরা বিশ্বাসের উপর আসবে ভাই, অবশ্যই ফ্রেশ গরু পাবে।
অবশ্যই ভাই, বিশ্বাস না থাকলে আসা যাবে ভাই, বিশ্বাস আছে ভাই অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই ফ্রেশ গরু পাবে এবং বাসায় না যাই পালে পুলে মোটা তাজা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আমাদের কাছে কোনো নিখুঁত গরু নাই ভাই, খুদ গরু নাই,
আচ্ছা, কোনো প্রকার খুদ গরু নাই,
কম দামে আমাদের কাছে থাকে ভাই।
সর্বোচ্চ কম দামে।
কম দামে আমাদের কাছে থাকে
আচ্ছা দর্শক বন্ধুরা চোখ বন্ধ করে বিশ্বাস করে আসতে পারে, আসে সরাসরি দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে অবশ্যই।
আচ্ছা, ইমো নাম্বারটা দেওয়া আছে। আর তিনটা কোথায়? আর তিনটা।
ওই যে তিনটা, ওই যে বড় ভাই
ও বদ্দার কাছে তিনটা। এগুলা তো আচ্ছা, বড় ভাইকে বড় গরু ধরবা দিছে নাকি?
ভাই দিছে যেটা ধরবা
যেটা দিচ্ছে সেটাই নাকি? ভাই এটা কি দেশি ক্রস?
না ভাই, ওটা ক্রস,
দেশি আর ফিজিয়ানের মিক্সার। আচ্ছা, কত রাখা যায় এটা?
এটা চাওয়া 37, 33 হলে বেচা যাবে ভাই।
আচ্ছা, 33 হলে বেচা যাবে। ওই মালটা, ওই মালটা
এটা 35 চাওয়া,
35 চাওয়া, 30-এ বিক্রি। এটা এটা ভাই, এটা
31 হলে বেচা যাবে ভাই।
31 হলে বেচা যাবে। দর্শক বন্ধুরা 31,000 হলে বেচা যাবে। আজকে ছিল এই 9টায় নাকি? 9টায়। আমরা একটু আরেকবার নাম্বারটা দিয়ে দিই ভাই, নাম্বারটা আরেকবার বলেন তো।
01322079296।
01322079296। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চাইলে হাট বাজার ঘুরে দর্শক বন্ধুরা যত পিস লাগে 26 থেকে শুরু করে উপরে যত ভালো করে নেবেন দেওয়া যাবে।
লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে, সমস্যা নেই।
তো আমরা এই পাশের গুলো একটু দামের ধারণা দেবো। এই যে শাহিওয়ালের বাচ্চা এই পাশে। সালামু আলাইকুম। আজকে শাহীওয়াল নাকি?
হ্যাঁ ভাই, এটা চাওয়া 35,
ওইটা কত? চাওয়া 35,000। তাই দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা শাহীওয়াল বাচ্চা, খুবই চমৎকার বাচ্চা। দাম কাস্টমার কেমন চাচা?
30 বলে।
30 বলে নাকি? বাচ্চা তো ভালো। 30,000 পর্যন্ত কাস্টমার আছে, আর 1-1.5 হাজার হলে দেওয়া যাবে।
আমি চাই 1-1.5 হাজার হলে দেওয়া যাবে।
বাচ্চা ভালো, জাতমান কোয়ালিটিতে সেরা, শাহিওয়ালের সিপ সিপে বাচ্চা, গলার কম্বল নাভি কোনো অংশে কম নাই। এটা কত? এটা দেশি?
এটা দেশি বাপ,
এলা কেমন দাম রাখা যাবে?
এটা চাওয়া 29, বেচা বিক্রি 27।
বেচা বিক্রি 27 হলে বিক্রি। ওই মালটা
এটা চাওয়া 32, না এটা দেশি, চাওয়া 32, তাহলে 28 হলে দেওয়া যাবে।
কোরস নাকি দেশি? হ্যাঁ, 28-এ দেওয়া যাবে। আর একটা আছে, এটা বড় শাহীওয়াল বাচ্চা, একটু বড় সড়ো হতো এটা।
আর একটা দেখেন, এটা সাইবল,
একবারে কত এটা?
একবারে 32 দাম এটা।
একবারে 32,000।
হ্যাঁ, চালে 38, 39,
চালে অনেকে চাওয়া যাবে, ও নাই। বেচা বিক্রি যেটা সেটা হলো 32 হলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
32 দেওয়া।
দর্শক বন্ধুরা, হাটটা লাগে সপ্তাহে একদিন, রোজ শনিবার। যাদের যাদের এরকম কম বাজেটের ষাঁড় গরু কেনার ইচ্ছা আছে তারা কিন্তু হাটটা ভিজিট করতে পারেন। এবং গরুপতি হাসিল এখানে 600 টাকা দেওয়া লাগবে। চাইলে আমাদের রিঙ্কু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। ওনাদের কালেকশনগুলো আরও একবার দেখাই দেয়। এই যে সেরা সেরা কোয়ালিটির জাতমানের এই গরুগুলো কিন্তু খুবই অল্প বাজেটে কিনতে পারবেন। 26 থেকে শুরু করে 30, 35, 28, 40, 45 যে কোনো বাজেটের গরু এখানে ছোট গরু পাবেন। যতটা ভালো বাজেট রাখবেন ততটা ভালো বড় মানে জাতমান কোয়ালিটির গরু কিন্তু পাবেন। আবারও বলে রাখি, সারা বাংলাদেশ থেকে এই হাটটা ভিজিট করতে পারবেন এবং এখান থেকে গরু কিনে সারা বাংলাদেশে কিন্তু অনায়াসে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, যার যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে গরুগুলো কিনবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন নতুন হাট থেকে নতুন নতুন গরুর সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।